আপনার অনুমতি দিলেই বিয়ের কাজটা শেষ করতে পারি। এখন শীতের মৌসুম না, বিয়ের ধুম লাগিয়ে গেছে। এইখানে বিয়ে পড়াইয়া আমার অন্য জায়গায় যাইতে হইব।
এই কাজী সাহেব, হ্যাঁ তাইলে আর দেরি না করি। আরে এই কাজ যত তাড়াতাড়ি শেষ করা যায় তত তাড়াতাড়ি ভালো।
তো তারা কিসের? তাড়াহুড়া করে তো শয়তান। শয়তান যখন কাজ করে তখন সে তাড়াহুড়া করে। ও হ্যাঁ, আমি কি করতেছি? মুরব্বী কোন সামনে গাঁজা খাইতেছি, আমার তো ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
তুমি তুমি এখানে কেন?
কেন আইছি বোঝেন না? আমি আমার বউরে নিতে আইছি।
বউ? কেন তোমার বউ? এখানে তোমার কোনো বউ নাই। তোমার আমি হাত জোর করে কইতেছি, তুমি কোনো ঝামেলা করো না, এদিকে যাও।
ও শাশুড়ি আম্মা, হাত জোর করে কোনো লাভ নাই। আমার সামনে অন্য পোলার লগে আমার বউরে বিয়ে দিবেন, এটা কি আমি মাইনে লমু? আমি তো মাইনে লমু না। আর তারা যারা কে আমি আঙ্গুল চুমু?
আন্টি, সে এসব কি বলছে?
কেন আপনারা জানেন না ময়না তো আমার বউ।
আন্টি, সে যা বলছে তা কি সত্য? চুপ করে আছেন কেন? বলুন।
হ, দুই বছর আগে ময়না ওর মামা বাড়িতে আসছিল। ওর মামায় ময়নারে এই জামিলের সাথে বিয়া দিছিল, কিন্তু কয়েক মাস যাইতে না যাইতেই ওর আসল চেহারা ফুটে উঠছিল। যৌতুকের জন্য আমার মাইয়াডারে দিনের পর দিন নির্যাতন করত। একদিন নির্যাতনের চোটে আমার মায়া অজ্ঞান হয়ে গেছিল, পনেরো দিন হসপিটালে আসছিল। তারপর ওর নির্যাতন সহ্য করতে না পাইয়া ওরে তালাক দিছিল। ও এখন সেই তালাক মানে না।
আপনাকে কথা শুনে তো মনে হইতেছে গাঞ্জা আমি খাই নাই, গাঞ্জা আপনারা খাইছেন। আর মাইয়া মানুষ তালাক দিলে কি তালাক হয়? এই তালাক মালাক আমি মানি না। কোর্ট থেকে যে তালাক না মানছে ওইটা আমি মানি না, মানি না। আমি আমার বউরে নিয়ে যাবো, কোন বাপের বেড়া থাকলে আমার টাকা। বউ চলো, আমি তোমার অনেক ভালোবাসি, আসো বউ আসো। আরে বউ আসো, আসো না কেন?
এই আমি কইছি না আপনার লগে যাবো না। মা বাঁচাও।